বন্ধুরা, আপনার প্লেটের এক মুঠো চাল কিংবা একটা পাউরুটির পিছনেও আজ একটা যুদ্ধ লুকিয়ে আছে। হ্যাঁ, বলছি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধের কথা। যুদ্ধটা শুরু হয়েছিল 2022 সালে, এখনও চলছে। কিন্তু ব্যাপারটা শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নেই। এর প্রভাব এখন আপনার বাজারের দাম, খাবারের অভাব, এমনকি স্কুলে পড়াশোনার উপরেও পড়ছে। ইউক্রেন হলো বিশ্বের খাদ্যের ভাণ্ডার। আপনি কি জানেন, গম, ভুট্টা আর সূর্যমুখী তেল, এই তিনটে জিনিসে ইউক্রেন সারা বিশ্ব জুড়ে অন্যতম সেরা রপ্তানিকারক। কিন্তু যুদ্ধ শুরু হতেই রপ্তানি বন্ধ হয়। বন্দরের উপর রাশিয়ার হামলা হয়েছে, জাহাজ আটকে গেছে, মাঠে ফসল পচে যাচ্ছে।
Already the World Food Program, before the Ukrainian crisis, we were buying 50% of our wheat, our commodities, right here in Ukraine. It helps this breadbasket, helps us feed the world. Yemen, Ethiopia, Syria, and I can go on and on.
এই জন্যই আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এমনকি ভারতেও গমের দাম বাড়ছে। রাশিয়া হলো সারা বিশ্ব জুড়ে তেলের যোগানদার। রাশিয়ার উপর জারি হয়েছে নানান নিষেধাজ্ঞা, আর তার ফল কৃষিজ সার, ফার্টিলাইজার কৃষকরা পাচ্ছে না, কৃষকদের উৎপাদন কমে যাচ্ছে। আর একদিকে তেলের দাম বেড়ে গেছে, পরিবহন খরচ তীব্রভাবে বাড়ছে। কিভাবে এর প্রভাব পড়বে আমাদের উপর? বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, মধ্যবিত্ত মানুষের খাবার কমে যাচ্ছে, স্কুল ফিডিং প্রোগ্রাম বন্ধ হয়ে গেছে, দুর্ভিক্ষের মুখে পড়েছে আফ্রিকার কিছু দেশ। আপনি আমিও কিন্তু এর বাইরে নই। চালের দাম, তেলের দাম, এমনকি ডিমের দামও আগের চেয়ে অনেক বেশি দামি। আসল প্রশ্নটা হলো, যুদ্ধ কবে থামবে? UN এবং NATO, এমনকি ভারতও ডাক দিয়েছে এই যুদ্ধ বন্ধ করার জন্য। UN আর NATO এর সম্বন্ধে যারা জানেন না, ওদেরকে আমি বলে রাখি, যদি আপনারা এই বিষয়টার উপর ইন্টারেস্টেড থাকেন তাহলে এই বিষয়টার উপরে সেপারেট ভিডিও বানাবো। এখন সহজভাবে বলে দিচ্ছি UN আর নাটোর অর্থটা। UN হলো সারা বিশ্বের মিলিত সরকার, যারা যুদ্ধ ও ঝগড়া মেটাতে সাহায্য করে।
NATO হলো বন্ধু দেশগুলোর সেনার একটা গ্রুপ। কেউ যদি সেই গ্রুপের মধ্যে একটা দেশকে হামলা করে, পুরো দেশ মিলে ওই দেশে হামলা করবে। এর অর্থ হচ্ছে NATO। এখন আমরা ভিডিও টপিকে ফিরে আসি। কিন্তু রাজনৈতিক স্বার্থ আর লড়াইয়ের ক্ষমতার মাঝেই আটকে গেছে কোটি কোটি মানুষের ক্ষুধার্ত ও যন্ত্রণা। বন্ধুরা, এই যুদ্ধ আপনাদের যতই দূরে মনে হোক, তার ছায়া কিন্তু পড়ছে আমাদের ঘর, রান্নাঘর সব জায়গায়। যদি মনে হয় এই ভিডিওটা দেখে আপনাকে কিছু ভাবতে বাধ্য করছে, একটা লাইক দিন এবং কমেন্ট করে লিখুন আপনার এলাকায় কোন জিনিসের দাম বাড়ছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এমন বাস্তব ঘটনা বিশ্লেষণ তুলে ধরার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।